ধর্মাবতার, আমি আমি অপরাধ করিনি ধর্মাবতার, আমি সত্যি বলছি, আমি কোনো অপরাধ করিনি ধর্মাবতার। আমাকে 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 এই মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে ধর্মাবতার, বিশ্বাস করুন ধর্মাবতার। সেদিন আমি সেদিন আমি সত্যি সত্যি ছাত্র পড়াতে গেছিলাম। ছাত্রকে পড়িয়ে যখন বাড়ি ফিরছি তখন অনেক রাত হয়ে গেছে। বাড়ি ফেরার সময় একটা গলি রাস্তা যখন পার হচ্ছিলাম তখন হঠাৎ করে এক একটা আত্মচিৎকার, উফ, একটা আত্মচিৎকার আমার কানে এসে পৌঁছয়। চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ধর্মাবতার, আমি ছুটে যাই সেখানে, গিয়ে দেখি একটি মেয়ে আত্মচিৎকার করছে আর তার উপরে চেপে বসে রয়েছে একটি পাশবিক এক ছেলে। কি অত্যাচার, উফ, কি অত্যাচার। আমি অনেক করে তাকে বুঝিয়েছি, তাকে তুলে সরিয়ে আনার চেষ্টা করেছি, কিন্তু সে ছাড়েনি। তখন আমি কি করব বুঝতে না পেরে ধর্মাবতার, আমি আমি পিছন থেকে তার গলা দুটোকে আষ্টে পিষ্টে চেপে ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে শেষ করে দিয়েছি। এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। আমি যদি ওকে না মারতাম তাহলে ওই মেয়েটি জীবন শেষ হয়ে যেত, আমি ওকে বাঁচাতে পারতাম না। তাই আমি তাকে খুন করেছিলাম সেদিন। আমি বুঝিনি যে মানুষ মারা অপরাধ। কি করব ধর্মাবতার আমি বুঝতে পারিনি, তাই আমি এই খুন করতে বাধ্য হয়েছি, আমি বাধ্য হয়েছি। আজ আমি আপনাদের চোখে আমি অপরাধী, আমার সাজা হয়ে যাবে, কিন্তু আমি মানুষ খুন করিনি। আমি এক শয়তানকে হত্যা করেছি, এক পাশবিক মানুষকে হত্যা করেছি, সমাজকে সংস্কার করেছি।
মাননীয় উকিল বাবু এবং আপনারা সবাই যদি মনে হয় আমি অপরাধী, তাহলে আমাকে শাস্তি দিন, আমাকে শাস্তি দিন ধর্মাবতার, আমাকে শাস্তি দিন। কিন্তু আমার শেষ ইচ্ছে, আমি আমার মেয়েকে দেখতে চাই, আমি আমার স্ত্রীকে দেখতে চাই। আমি কতদিন, বহুদিন হয়ে গেল এই জেলের মধ্যে রয়েছি, আমাকে একটি বার, একটি বার ওদেরকে দেখতে দিন, একটি বার ওদেরকে দেখতে দিন।